নতুন বছরে আমার কি করা দরকার? একটা বছর যখন আমরা অতিক্রম করলাম, পার করলাম, একজন মুসলিম হিসেবে আমার উচিত ছিল আমি এই বছরটাতে কি করলাম, তা হিসাব মিলানো দরকার ছিল। ব্যবসায়ী যারা, তারা ব্যবসার প্রতিষ্ঠানের যখন বছর পূর্ণ হয় তখন খাতা কলম নিয়ে বসে, বসে না যে এই বছরে আমার ব্যবসার ধরন যেটা ছিল, লাভ কি পরিমাণ হলো, লস কি পরিমাণ হলো, একটা হিসাব তারা করে। তা আমি একজন মমিন, আপনি একজন মমিন, আমার আপনার মাঝখান থেকে একটা বছর চলে গেল, বছরের শেষের দিকে তো আমার হিসাব মিলানো দরকার ছিল, খাতা কলম নিয়ে বসা দরকার ছিল যে আমার জীবন থেকে যে একটা বছর পার হয়ে গেল, এই একটা বছরে আমি নেকির কাজ কি পরিমাণ করেছি আর গুনাহের কাজ কি পরিমাণ করেছি, একটা হিসাব মেলানো দরকার ছিল। এই বছরটাতে আমি নেকির কাজ বেশি করেছি নাকি গুনার কাজ বেশি করেছি? যদি আমার হিসেবে দেখা যায় যে নেকির কাজ আমার কমতি আছে, গুনাহের কাজ বেশি আছে, তাহলে আমাকে যে নতুন বছর আমার কাছে আসছে, এই বছরটা আমাকে পরিবর্তন হওয়া, যে গত বছর যেভাবে আমার চলেছে এই বছরটা যেন আর ওইভাবে না চলে, একটা হিসাব করে বের করা যে এই অন্যায় আমার দ্বারা গত বছরে হয়ে গেছে। এরপরে আমার নেকির কাজ যদি বেশি থাকে তারপরেও আল্লাহর কাছে শুকর আদায় করা যে আল্লাহ, আপনি একটি বছর আমাকে দিয়েছিলেন, আমি নেকির কাজ করেছি আলহামদুলিল্লাহ, যে বছরটা আসতেছে এই বছরটাতেও আপনি আমাকে বেশি থেকে বেশি নেকির কাজের তৌফিক দান করেন, ভালো কাজগুলো আমরা করতে পারি তৌফিক দান করেন। কিন্তু আমাদের অবস্থা হলো পেছনে যেভাবে চলে গেছে, সামনে যা আসতেছে একই গতিতে আমরা চলতেছি, কোনো চিন্তা ভাবনা নেই। কিসের নারী, কিসের পুরুষ, কিসের আবাল, কিসের বৃদ্ধা বনিতা, সকলে আমরা একই অবস্থাতে আছি। বলি একটা বছর আমার কাছ থেকে চলে যায়, আমার দিলে কোনো রেখাপাত করে না। একটা বছর আমার কাছ থেকে চলে গেল, আমরা কখনো চিন্তাও করলাম না যে এত লম্বা টাইম, একটা বছর পার করে ফেললাম, আমার জীবনের কি উন্নতি করলাম। হিসাব মেলানো দরকার ছিল। কি বলেন, ছিল না? ছিল। এজন্য আজকে যেহেতু মাত্র শুরু হয়েছে বছর, 2 তারিখ আজকে, আমরা এই নতুন বছরটাকে একটু আমার নেকির কাজ দিয়ে সাজানোর চেষ্টা করি। মা মাজা আলাইসাল্লাহুল কাজা, অতীত যেটা চলে যায় ওটাকে আর ফিরে নিয়ে আসা যায়, যেটা চলে যায় ওই সময়টা আর ফিরে আনা যায় না। এই যে 26 সালের আজকে 2 তারিখ শুক্রবার চলতেছে, আবার সামনে 2 তারিখ আসবে, কিন্তু আজকের যেই শুক্রবারটা চলে গেল আমার কাছ থেকে, এই শুক্রবারটা কি আর ফিরে আনা যাবে কখনো?
আজকে যেই নেকির কাজগুলো আমি করতে পারছি না, আমি পরবর্তী সময়ে যতই নেকির কাজ করি, বলে এই সময়টাকে আমি আর কখনো ফিরে নিয়ে আসতে পারবো না। এজন্য আমরা যেই বছরটা পার করলাম, ওই বছরটা একটু আমার সামনে নিয়ে আসি যে পুরো বছরে আমার এই এই কাজ ছিল, আমি নেকির কাজ এই পরিমাণ করেছি, গুনাহের কাজ আমার এই পরিমাণ হয়েছে, আমি মানুষের পাশে এই পরিমাণ দাঁড়াতে পেরেছি, আমি মানুষকে এই পরিমাণ সাহায্য করতে পেরেছি, আবার আমার দ্বারা অনেকে এই এই পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছে। যদি আমার সামনে এটা নিয়ে আসি, বিগত বছরের আমলটা যদি আমরা সামনে নিয়ে আসি, তো সামনের পথ চলা আমার জন্য সহজ হবে। যদি আমার পেছনের অবস্থা সামনে নিয়ে আসি, তো সামনের চলার পথ আমার জন্য সহজ হবে। কিভাবে? আমি যখন আমার পুরো একটা বছর সামনে নিয়ে আসব, যখন আমি দেখব যে এ আমার নেকির কাজ ছিল, এ এই গুনার কাজ ছিল, যখন আমার সামনে পুরো নেকির কাজ সামনে চলে আসবে, পুরো গুনাহের কাজ সামনে চলে আসবে, তখন নিজের কাছে একটা লজ্জিত ভাব লাগবে যে আমি তো নেকির কাজ করি নাই, গুনাহের কাজই তো আমার দ্বারা বেশি হয়েছে। তখন আমার এই নতুন যে বছরটা আসছে, এই বছরটা আমাকে নেকির কাজ করতে সাহায্য করবে। কিন্তু আমার তো পিছনের যে অবস্থা আমি তো জানি না, ভুলে গেছি। এজন্য গত বছর যেভাবে কাটাইছি আমরা, এ বছরটাও হয়ে আমাদের কেটে যাবে। এজন্য আমাদের হিসাব মিলানো দরকার। বিশেষ করে আমি বলবো, যেহেতু নতুন একটা বছর আমাদের কাছে আসছে, এই বছরটা আমরা প্রত্যেকেই ওয়াদা করি, নিজের সাথে নিজে ওয়াদাবদ্ধ হই, রবের কাছে আমরা হাত তুলি, হে মালিক, আপনি একটা বছর আমাদেরকে দিয়েছিলেন, গুনাহের ভিতরে কাটিয়েছি, নাফরমানির ভিতরে কাটিয়েছি, নতুন একটা বছর আপনি আমাকে দান করেছেন, আমি এই বছরটা একটু নেকির কাজের মাধ্যমে কাটাতে চাই, আপনি আমাকে তৌফিক দান করেন। রবের কাছে চাওয়া দরকার এভাবে।